আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর একটা প্লট ফাঁকা রাস্তার সাথে বিক্রি করা হবে। আমি যাইরাম প্লটের বর্তমানে, ওইল রাস্তা, বর্তমানে যে রুট আছে, আশপাশ পরিবেশ, ওইল যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার সাথে আমি প্লটটা যাইরাম, আপনারা তো আশপাশ পরিবেশ দেখাইরাম। এটুটা ওইল আশপাশ বাড়িঘর আছে, আমার পিছনে আর একটা বিল্ডিং আছে, ওইলো সামনে। এবার সবাই একটু সামনে আরো এটা সরকারি নাই, কোন সরকারি করছেন? আলহাজ আব্দুল মানাফ।
ও বিল্ডিং ধরা ওটা, ওই তো বিল্ডিং, ওই তো বিল্ডিং আর ওটা, ওই তো রাস্তা, এটা বড় রাস্তা, ও রাস্তা না, পয়েন্ট ঠিক আছে।
অত বিল্ডিং আছে পাশে, ওইলো আর একটা বিল্ডিং আছে পাশে, ওই লেগে রাস্তা, ও ও জায়গার সামনে আশপাশ পরিবেশ দেখার লাগে আমি একটু মানে পিছন থেকে যাইরাম, আপনারা হয়তো বুঝতে পারবা।
আইও গাড়ি লই আইও।
বর্তমান যে বিদ্যুৎ লাইন সব কিছু জায়গা আর উপরে আছে।
ওবা এরা করাইন ধরা না, এরা আইছে টাউনতে ওরা।
ওইলো আর একটা বাসা আছে।
ও বিল্ডিং, ও ঘর ধরা, ও ঘর তাই নাকি? ও তো এরা টাউন থেকে আইছে, তারা সিলেট থেকে আইছে।
এই রাস্তা এটা কয় ফুট সরকারি যেটা আছে?
এটা চোদ্দ ফুট।
চোদ্দ ফুট নাই সরকারি।
হুম, সরকারি। ওই তো ওই তো ওই তো ওখান করাইছে আপাতত, ওখান এখান আসিল না, ওই তো ওই এক মাস হয়েছে কেন অন্তাই বাজু নতুন বাজু ফাঁস হয়েছে।
ও ওটা কি ও বাজু নতুনভাবে তো ফাঁস হয়েছিল, মানে হরাই হয়েছে।
হয় হাও বাজু ফাঁস, ওই তো হাও বাজু
হুম হুম আসনি বালা না, ও সামনে যাইব।
ধরাইলিও তুমি, ও তো মেইন রাস্তা গেছে তুমি, ও বাড়ি তো রাই পথ ধরাই হইতো।
হ্যাঁ হ্যাঁ, ওই আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে।
এটা সুন্দর পরিবেশ, কোনো অসুবিধা নেই, বুঝছো?
ও দেখা যায় আবার মানে ওই চেয়ারম্যান নিয়ে কি চেয়ারম্যান নেই
হয় কি চেয়ারম্যান ও দেখো, ওই তো ওই তো জমিনের খান তাইছো, বুঝছেন?
গণপ্রজাতন্ত্রী সরকার।
ও তো রাস্তা, ওই তো জমিন বাইরে,
ও ওই লগা ফাঁকা রোড তো শেষ নাই নি?
মানে
ও আর পাশে ওইলো বাড়ি, বাড়িঘর, আশপাশ বাড়িঘর, ওইলো বাড়িঘর।
বাড়ি আছে, বিল্ডিং আছে, সাইড ধরাও তারা এটা গ্রাম সাইড আছে।
আচ্ছা, ও মাইলাম আমরা উঠে নাই নি ও রাস্তা না, গাড়ি থাকুক, ও না থাকুক গাড়ি।
ও তো গাড়ি আছে ভাই, ও লই আইও, ও ও জমিন আছে গাড়ি, ওই তো জায়গাতে যাইও লই আইও, ওই তো গাড়ি আইব ভাই, আইও গাড়িও ধরে রাখলে ওই তো আমরা গাড়ি নামছে ইয়ার।
আচ্ছা ঠিক আছে, আমরা ও আমরা মাইলাম।
ও শেষ, অন্য বই যাও, ও জমি, ও গাড়ি তোরা তুমি বাকি ওই তো আমরা গাড়ি আইয়া ও ও তাই সীমা, ওই তো ও বই যাও, ও বই যাও,
সীমা কোন কোন থেকে এবার দেখুন আনো সীমা, ও যাও ওই যে গাছ, তুমি না যাও, ওতার যাও।
কিবা হোক গাছ মানে ও যা হুদায় হোক
ওইলো যে প্লটটা আমরা আইসি দেখাত, এইলো প্লট। ওই লোকে একটা সীমা আছে, এটা হইল গা পশ্চিম সীমা, পশ্চিম সীমা হইল গা ও ও সোজা গিয়া ওই যে একটা বুড়ি দেখা যার, বুড়ি দিয়ে বাঁশ বা গাছ দেখা যায়, একটা বাড়ির গাছ ব্রিজ দেখা যার, ও গিয়া সীমাত আগলিছে।
পশ্চিম সীমা। হ্যাঁ, ও ও বুড়ি ও মুত্রা মানে ইনো বিল্ডিং আছে,
আর এবার এই সীমা না না ও সীমা যাও আপনি,
এই সীমা ও সীমার দেখাই রে।
ওইলো এক সীমা নাই নি? এই আচ্ছা, ও ও আর এক সীমা, ওই যে গেছেন ভদ্রলোক যে মুরব্বী আমার নানা সম্পর্কে। তে ফাতারে ফাঁস আছে গিয়া অনুমানিক কম বেশ পঞ্চাশ ফুট হইব নি? দুই লাখ কম বেশ পঞ্চাশ, কম বেশ পঞ্চাশ ফুট তো পঞ্চাশ ফুট বেশি হইতে পারে, একটু কম হইতে পারে, তবে পঞ্চাশ ফুট। জায়গাটা স্কোয়ার এবারে গোল, যে এটা সীমা আছে। আর এবার দিস হিসাবে গিয়া মানে স্কোয়ার এবারে গোল প্লট, গোল প্লট। জি আচ্ছা, আমি একটু লামাত গেলাম, আমি হৌ সাইডটা দেখি। ও তো কারেন্টের লাইন আছে দেখা যায় না, পিলার প্লটের উপরে আমি কারেন্টের পিলারও আছে বর্তমানে কেন যে একবারে জায়গার ফিটিত আমি দেখাইলাম আপনারা। ওইলো আমি সীমাত আইলাম, লাস্ট সীমাত ও পাইছি। এটা একটা বাড়ির সীমা, এটা হইলো এটা বাড়ি দেখা যায় বাড়ি, এটা তো বাড়ি ঘরের জায়গা। ওই তো কখন বোঝা যায় কত সুন্দর জায়গা। ও
ও তো কারেন্ট খুঁটি জমি আছে মারা, তা বাউন্ডারি হরিয়াও হারাই দিতে আর ডাইরেক্ট কোনো অসুবিধা নাই।
ওই লগিয়া কারেন্ট বিদ্যুৎ, হইলো বিদ্যুৎ যেটা খুঁটা আছে, ভাই তো খুঁটা বানাতো সীমা মনে হয় নাই নি?
জমিনও একবারে মেইন সীমা সীমা কুটা হয়, কুটা থাকে আরো ভিতরে আছে একবার, মানে আমরা জমিনের ভিতরে কুটা মারি।
ও খুঁটা নাই নি সীমা? আচ্ছা বাও, এখান তোমার এই খুঁটা ওই যে দেখা যার ও আইল তো খুঁটাইটা বাজি পড়ছে, হোসাইটে পড়ছে, তোমার প্লটও পড়েন না।
ও আইল সুযোগ একবার সবাই করছে। হুম, পর্ব এটা ফলটের ভিতরে, ফলটের ভিতরে আছে।
হ্যাঁ আচ্ছা, ও সোজা ও ঠিক আছে।
হুম, হয়।
এবার দেব সীমা, পশ্চিম সীমা, আর এই সাইড হইলো পূব সীমা যে কারেন্টের পিলার, আর এই সাইডে তুলে রাস্তা।
হুম, ওই স্কোয়ার হন এখানে নব্বই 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 ফুট নব্বই ফুট এক স্কোয়ার গোল।
আচ্ছা, মানে জায়গাটা যতটুকু আমি সপ্তাহের পরে এক কথা, সপ্তাহের পরে এক কথা মনে করলাম জায়গাটা স্কোয়ার গোল। আচ্ছা, কাগজ সম্বন্ধে কিতা আপনার রেফারেন্স? আপনার এটা মৌরসি না খরিসূত্র মালিক?
এটা হরিসূত্রের মালিক, কিন্তু সবটা আমার নামে কিনে প্রিন্ট দিও, সবটা আমার নামে গেজেট, প্রিন্ট গেজেট হলতা আমার নাই জড়িত হইয়া প্রিন্ট যে গেজেট হচ্ছে।
হুম, ডাইরেক্ট বর্তমানে প্রিন্ট গেজেটে গেছে না? ও বর্তমানে তে ওনার নামেও যে মালিক স্বয়ং মালিক বর্তমানে তাইনোর নামে বর্তমানে যে লোয়া লইছেন খরিদসূত্র মালিক, খরিদসূত্র মালিক কিয়া বর্তমানে নামজারি করিয়া প্রিন্ট শো আপনার গেজেট হয়ে গেছে।
হুম, প্রিন্ট সহ গেজেটও যাচ্ছে আমার কাগজ আমি দেখাই মনে হন কোনো জাতের বেজাল নাই।
ওকে, এখন তুমি এই হ্যাঁ আচ্ছা, তা ঠিক আছে।
এখানে ত্রিশ বছর ধরে বুক করে ফেলি আমার জমি, তিরিশ বছর আগে কিনা।
না আসলে যদি কাগজটা ঠিক থাকে জায়গাটাও খুব সুন্দর, বাসা বাড়ী করার উপযোগী। ওকে,
ও তো সামনে বিল্ডিং আর একটা দেখা যায় চতুর্দিকে বাসা বাড়ি আছে। ও
বর্তমানে লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া আমরা টেমুকি, টেমুকি থাকি সোনাতুলা বাজার পাঁচ টাকা, আর সোনাতুলা বাজার থাকি এখানে আইতে সময় লাগবো গিয়া প্রায় কমই বেশি
কমাইয়া হোক দশ মিনিট
দশ মিনিট, কম বেশি দশ মিনিট, দশ মিনিট সময় যাইব। আমরা এখানে টমটম আইতাম পারবো, সিএনজি লইয়া আইতাম পারবো।
ওবা দেখা
গাড়ির রাস্তা তো গাড়ি মনে করো আপনার পাজারু আইব, নোয়া আইব, দেখুন না বড় গাড়ি হতো, আর ফাঁকা রাস্তা যে জায়গাত আছে এখানে তো সব কিছু গাড়ি, আর কোনো অসুবিধা নাই।
সব গাড়ি ওবা দেখা ওবা সব আমরা গাড়ি জমি জায়গা
এরপরে ও তো আমরা গাড়ি লইয়া আইছি, বর্তমানে টমটম লইয়া আইছি।
জায়গাতে পারে।
আর যাতায়াতের লোকেশন তো দিলাম আমি মেইন, মানে এটা হইলে আখালিয়া সাইড পড়ছে, আর একটা বড় লোকেশন দিলাম আখালিয়ার পাশেও তো পড়ছে আপনার শাহজালাল বিশ্ববিদ্যালয়।
হুম আর
আর এটার এলাকার নাম হইল মোল্লারগাঁও, এলাকা হইলে মোল্লারগাঁও এলাকা।
গাড়ি এটা সিটি, আমরা সিটি আমি
আর জায়গার কাগজের রেফারেন্স তো আপনারা জানছেন স্বয়ং মালিকের কাছ থেকে। আর দ্বিতীয় নম্বর কত হইল দাম, দামটা একবারে কত তো হইলে একবারে কইলাম আপনি আপনার তারা শুনিলি মানে আপনার মুখ থাকি কত হইলে আপনি একবারে বেশি লিবা?
তারা যদি হয় আমি একবারে বেচার লাগি এক দশ ওইখানে পঁয়ত্রিশ বিঘে ত্রিশ বিঘে আমি তেত নাই, তুমি জিকার হবে না, মানুষ আইলে সাইটে জিকার হবে না।
হুম এক দশ বাটা। হুম হুম
এক পঁয়ত্রিশ বিঘে কিন্তু তারার লাগে আমি এক দশ তোমার খাতির এক দশ
এক দশ করে বেচিলবা। ওকে, এক দশ করে হইলে আপনারা নিতাকে পারবা একবারে ডাইরেক্ট মালিকে হইয়া দিলাইছেন।
আইয়াও লইয়া গাড়ি
তো আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
নাই।